বাংলাদেশে একটা গণ অভ্যুত্থান চলছে, এটা একেবারেই নিশ্চিত। কিন্তু এটা যখন একটা কোটা সংস্কার আন্দোলন বা পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পরিস্থিতিতে ছিল, তখনও একটা কথা খুব শোনা যাচ্ছিল যে এই দেশে যদি কখনো একটা সর্বসাধারণের গণ আন্দোলন বা গণজাগরণ তৈরি হয়, সেই ক্ষেত্রে ভারত সরকারকে বাঁচাবে, তার গদি টিকিয়ে রাখার জন্য সম্ভব সব কিছু করবে। সম্ভব সব কিছুর মধ্যে এমনকি সৈন্য পাঠানো, সৈন্য পাঠিয়ে এই দেশের মানুষজনকে নির্বিচারে হত্যা করে ভারত এখানে শেখ হাসিনা সরকারকে ক্ষমতায় রাখবে। এই ধরনের একটা পারসেপশন আমাদের মধ্যে ফিস ফিস আকারে ছিল। এখন এটা এই সংকটময় পরিস্থিতিতে খুব সিরিয়াসলি আলোচিত হচ্ছে। মানে নানা রকম তথ্য আমরা এখন পাচ্ছি। অবশ্যই এখনকার সময় তথ্য পাওয়ার জন্য খুব ভালো সময় না, প্রচুর মিস ইনফরমেশন তো বটেই, প্রচুর ডিসইনফরমেশন ছড়িয়ে দেওয়ারও চেষ্টা বিভিন্ন দিক থেকে হবে, দুদিক থেকে, এটা সরকারের দিক থেকে যেমন উল্টো দিক থেকেও হতে পারে। যুদ্ধের মধ্যে, এটা একটা যুদ্ধ, যুদ্ধের মধ্যে এই সম্ভাবনাগুলো অনেক থাকে। যেমন ভারতকে নিয়ে এই আলোচনাটা আমরা অনেকে হয়তো শুনেছি যে অনেক পুলিশ বা বিজিবি সদস্যকে হিন্দিতে কথা বলতে দেখেছেন বা শুনেছেন অনেকে। আমি সত্য মিথ্যা ওই আলোচনায় যাই না, কিন্তু আমরা এমনি যদি চিন্তা করি, মানে ব্যাপারটা এইরকম, বাংলাদেশের পুলিশ শেখ হাসিনা সরকারের কথা শোনা বন্ধ করে আর গুলি করছে না আমাদের সাধারণ নাগরিকদের। আমাদের দেশের পুলিশ সম্পর্কে আমাদের পারসেপশনটা কি আসলে? আমরা কি বছরের পর বছর দেখিনি এই পুলিশ এই দেশের নাগরিকদের সাথে কি অসভ্যতা বর্বরতা করেছে? দেখেছি তো। সুতরাং তাদেরকে দিয়ে গুলি করানো যাবে না, ভারতীয়দেরকে এনে পোশাক পরিয়ে ছাড়তে হবে, খুব যৌক্তিক কি? ভারতীয়রা এখানে নেই তা বলছি না, নিশ্চিতভাবেই আছে। আমি আগেও একদিন বলেছি, একটা এত বড় পাওয়ারফুল দেশের প্রচুর গোয়েন্দা বাংলাদেশে আছে। এমনকি এই সরকারের উপরে ভারতের যতটা প্রভাব, এই পুরো অপারেশনের প্ল্যানিংয়ের মধ্যে ভারতের একটা গুরুত্বপূর্ণ রোল থাকতে পারে, সেই ধরনের লোকজন থাকতে পারে। বিশেষ করে যেই ধরনের পন্থা এখানে আন্দোলন দমনের চেষ্টা হয়েছে, ভারতের কাশ্মীরের সাথে এটার খুব ভালো মিল আছে, খুব ভালো মিল আছে। সো এটা থাকতে পারে, কিন্তু একেবারে অস্ত্র নেমে তারাই নিজ হাতে গুলি করছে, ঠিক কি? বরং আমি যদি এভাবে বলি, আমি ভারত সরকারের এই সরকারের পেছনে সমর্থন প্রত্যাহার করার পরিস্থিতি তৈরি হলে ভারত সমর্থন প্রত্যাহার করে ফেলবে, এইরকম আলামতও তো আছে আসলে। আমি আলামতটা আপনাদেরকে বলবো। আরও একটা আলোচনা বা গুজব যেটাই বলি না কেন, বাংলাদেশে কোন কোন বর্ডারে যেন লাইট টাইট বন্ধ করে ভারতীয় ট্রেন আসছে একটার পর একটা, এই ট্রেনগুলো দিয়ে ভারতীয় সোলজাররা বাংলাদেশে আসছে, এরকম কথাবার্তা শোনা যাচ্ছে। তার মানে কি তারা বাংলাদেশি সোলজার? ভারত যদি তার পরিচয় প্রকাশ না করে, তাকে তো বাংলাদেশি সোলজারের ড্রেস পরে নামতে হবে, নেমে তারা এসব করতে হবে। তাহলে প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের মিলিটারি কি সরকারের সমর্থন থেকে সরে গেছে? আমরা অন্তত এখন পর্যন্ত সেটা দেখছি না। আর যদি ভারতীয় কিছু সোলজার এসে তাদের পোশাকে আসে, তাহলে তো আমাদের মিলিটারির সাথে তার যুদ্ধ অনিবার্য। তাহলে তো এটা একটা ফুল ফ্লেজের যুদ্ধ হতে হবে, কয়েক হাজার সৈন্য পাঠিয়ে দিয়ে সম্ভব কি?
ভারত কি শেখ হাসিনাকে বাঁচানোর জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত? প্রথম কথা হচ্ছে ভারত এখনও চায় বলে আমি মনে করি এই সরকার টিকে যাক, আপাতত অন্তত একটা আন্দোলনের অভ্যুত্থানের মুখে এই সরকারের পতন ভারতের জন্য খুব পজিটিভ হবে না, এটা ভারত বোঝার কথা। আর পতন হয়ে গেলেও তাদের অনেক প্ল্যান থাকবে, ফর গড সেক, এটা থাকারই কথা ফর শিওর। কিন্তু তারা চাইবে, এবং কেন চাইবে আমরা জানি। এই কয়েকদিন আগেই একটা ডয়চে ভেলের একটা খুব দীর্ঘ ডিসকাশন সেশন ছিল রাউন্ড টেবলের মতো, ওখানে ডেভিড কুগেলম্যান জয়েন করেছিলেন। আমরা চিনি এই ভদ্রলোককে, বাংলাদেশ সম্পর্কে প্রচুর কথা বলেন, আমেরিকার উইলসন ইনস্টিটিউট বলে একটা থিঙ্ক ট্যাঙ্ক আছে, সেটার ফেলো। উনি বলছেন ভারত সাহায্য দিয়ে যাবে, বিশেষ করে যদি বাংলাদেশে কোনো আনরেস্ট ভারত পর্যন্ত ছড়ানোর ঝুঁকি না থাকে ততক্ষণ পর্যন্ত দিয়ে যাবে। আমি দ্বিমত করি কুগেলম্যানের সাথে, কারণ আমি রিসেন্ট সময় ভারতের আচরণ, এই মুভমেন্টের শুরুর দিকে বা এই মুভমেন্ট যখন অত্যন্ত ভায়োলেন্ট হয়ে উঠল সেই সময় ভারতের কিছু রিয়াকশন নিয়ে কথা বলা, আমি ফর্মাল রিয়াকশনের কথা বলছি না। তো কুগেলম্যান বলছেন এরকম, কিন্তু আমি দ্বিমত করি। কিন্তু এখনও ভারত সরকারের সমর্থনে আছে, এটা আমরা বলতে পারি। কিন্তু এই সমর্থনটা হালকা হওয়ার সম্ভাবনা আছে, এবং জনগণ যদি তার বিজয়ের কাছাকাছি যায়, কাছাকাছি চলে এসছে, আরও কাছে যদি যায়, ভারত তার সমর্থন প্রত্যাহার করবে, এটা মোটামুটি নিশ্চিতভাবে বলা যায়। তবে কেউ কেউ বলতে পারেন যে ভারত শেখ হাসিনা সরকারকে, কারণ কেউ যদি এই গুজবও না, এখন এটা একটা গুরুত্বপূর্ণ বইয়ের আকারে আমাদের সামনে এসছে, সেটা হলো বিডিআর বিদ্রোহের সময় ভারত শেখ হাসিনা সরকারকে টিকিয়ে রাখার জন্য সামরিকভাবে ইনভলভড হওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। আমি বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশ ভারত রিলেশনশিপ সম্পর্কে যারা লেখেন তাদের মধ্যে সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভারতীয়দের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করি, গুরুত্বপূর্ণ মানুষ একজন স্কলার অবিনাশ পালিওয়াল, সোয়াসের টিচার। গত ইলেকশনের আগে অনেকগুলো কলাম লিখেছেন এবং বাংলাদেশ সম্পর্কে, ভারত সম্পর্কে মোটামুটি একজন একাডেমিশিয়ানের দৃষ্টিতে উনি দেখতে পারেন বলে আমি ধারণা করি। আর এছাড়া অনেকগুলো একাডেমিশিয়ানের অস্তিত্ব আমরা দেখি, তারা আদতে একাডেমিশিয়ান না। আমি একজনের কথা বলবো একটু পরেই। অবিনাশ পালিওয়ালের একটা বই বেরিয়েছে recently, India's Near East a New History. বইটা পড়ার খুবই কৌতূহল হয়েছে, কিন্তু স্ক্রল ইন বাংলাদেশের একটা খুব গুরুত্বপূর্ণ অংশ সম্পর্কে একটা সারাংশ মতো ছেপেছে। হেডলাইন হচ্ছে how the Indian government helped Sheikh Hasina suppress the 2009 revolt of the Bangladesh Rifles. তখন বিডিআর যে মিউটিনি হয়েছিল সে সময় ভারত কি করতে চেয়েছিল, আমরা না এক ধরনের কথার মতো শুনতাম, গুজবের মতো শুনতাম, ভারত মিলিটারিলি ইন্টারভিন করতে চেয়েছে শেখ হাসিনাকে বাঁচানোর জন্য, তার সরকার টেকানোর জন্য। এখানে কিন্তু সেই ধরনের ক্লেমিং আছে। এখানে একজন মেজর যিনি দায়িত্বপ্রাপ্ত হয়েছিলেন প্যারাট্রুপার নিয়ে রেডি থাকার জন্য, তিন দিক থেকে তারা বাংলাদেশে ঢুকবেন যদি প্রয়োজন হয়।
এবং তাদের প্রাথমিক প্ল্যান ছিল শেখ হাসিনাকে রেস্কিউ করা, তাকে প্রাথমিকভাবে তার লাইফ সিকিওর করা। এখানে বলা হয়েছে আমাদের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যেটা, তারপর তেজগাঁ এয়ারপোর্ট, সব তারা কন্ট্রোলে নেবে প্যারাট্রুপাররা ড্রপ করে, এবং তারা গণভবন, প্রাইম মিনিস্টার্স অফিস এগুলো কন্ট্রোল নেবে, তাকে নিয়ে যাবে এয়ারপোর্টে, সেখান থেকে তাকে সেফ জায়গায় নিয়ে যাবে। এটা ছিল এক ধরনের পরিকল্পনা। শুধু সেটাই না, আমরা আরেকটা কথা শুনতাম যে বিজিবি, মানে তখন তো বিডিআর ছিল, বিডিআর মিউটিনির সময় মিলিটারি কেন ইন্টারভিন করেনি এটা নিয়ে প্রচুর সমালোচনা। তখনই আমরা একটা কথা শুনতে পাচ্ছিলাম যে এর মধ্যে ভারত নাকি হুমকি দিয়েছিল, যদি এই ধরনের পদক্ষেপ নেওয়া হয় তাহলে তারা সরাসরি বাংলাদেশে হস্তক্ষেপ করবে। আরও আমি দেখলাম এখানে বাংলাদেশের পক্ষ থেকে জনাব তৌহিদ হোসেন কথা বলেছেন পালিওয়ালের সাথে, তাই বইয়ের মধ্যে তৌহিদ হোসেনের সময় পররাষ্ট্র সচিব ছিলেন, উনি যেমন বলেছেন, ভারতীয় পক্ষে যিনি ছিলেন তিনিও বলছেন হ্যাঁ এটা বলা হয়েছিল। সুতরাং মইন ইউ আহমেদ রীতিমতো ভয়ে এই কাজটা করেন নাই এবং ভারত ওই সময় অন্তত এই এক্সটেন্ট পর্যন্ত যেতে প্রস্তুত ছিল, কারণ মিলিটারি যদি এই ধরনের পদক্ষেপ নেয় পাল্টাপাল্টি খুবই আনরেস্ট তৈরি হতে পারে, যেটা শেখ হাসিনার গদিচ্যুত করে ফেলা, শেখ হাসিনাকে গদিচ্যুত করে ফেলার সম্ভাবনা ছিল। ভারত এটা হতে দিতে চায়নি। কেন দিতে চায়নি এর মধ্যে অনেক আলোচনা আছে এবং যথারীতি জনাব পিনাক রঞ্জন চক্রবর্তী, যে দেখলাম এখানে উনি শেখ হাসিনাকে আপা ডাকেন, তাদের এতই খাতির আছে, বুঝি কেন এসব বলে। যাই হোক, ওই সব লোকজনকে পাত্তা টাত্তা দেই না, কিন্তু আমি এই জায়গাটা একটু নিতে চাই। আমি আপনাদেরকে অনুরোধ করব এই লেখাটা একটু পড়তে, আরও অনেক ডিটেইল আছে আমার এই লেখা যেহেতু এটার আলোচনার বিষয় না। এখন কথা হচ্ছে ভারত কি ঠিক একই কাজ এখনও করবে? আমি এটা মানতে প্রস্তুত আছি যদি কোনো কারণে শেখ হাসিনার লাইফ থ্রেটেন্ড হয়, ভারত তাকে একটা সেফ এক্সিট দেওয়ার চেষ্টা করবে, তাকে সেভাবে নিয়ে যেতে চাইবে, একই রকম পদক্ষেপ এবারও নিতে পারে। কিন্তু এই রকম একটা, আগেরটা আমরা খেয়াল করি, একটা বিডিআর মিউটিনি হয়েছে, তার মধ্যে দুটো বাহিনী পরস্পর মুখোমুখি হয়ে গেল, তাদের মধ্যে পাল্টাপাল্টি সামরিক পদক্ষেপের কারণে একটা আনরেস্টের জন্য শেখ হাসিনা গদিচ্যুত হলো, সেখানে শেখ হাসিনাকে বাঁচানো, এবং শুধু সেটাই না, শেখ হাসিনাকে ওই সময় আমরা যদি এভাবে চিন্তা করি, মাত্র ক্ষমতায় এসছে, ভারত তখনও মানে আখের রস বের করা আছে না, কিছুই করতে পারে নাই। সেই অবস্থায় শেখ হাসিনার যদি পতন হয়ে যায়, সেটা ভারতের জন্য, তাদের তো বহু পরিকল্পনা ছিল যেগুলো আমরা পরে এসে দেখতে পেরেছি, সেটা তো নষ্ট হয়ে যায়। সুতরাং সেই সময় যে পরিস্থিতি ছিল, এখন কি তাই? এখন এটা একটা গণ অভ্যুত্থান। গত 15 বছর ক্ষমতায় থেকে ম্যান্ডেটহীনভাবে একের পর এক ক্ষমতায় থেকে এত জনপ্রিয় হয়েছে যেখানটার বিরুদ্ধে এখন সব মানুষ, দেশের বিভিন্ন না সব শ্রেণী পেশার মানুষ রাস্তায় নেমে গেছে।
খুব অল্প সময়ের মধ্যেই আমরা ধারণা করি যে আমাদের প্রজাতন্ত্রের কর্মচারীরা তারাও এর সাথে যুক্ত হবেন। সো এইরকম একটা সরকারকে সর্বস্ব দিয়ে সোলজার পাঠিয়ে ভারত বাঁচাবে মনে করার কারণ আছে? আমার কাছে যৌক্তিক মনে হয় না। রাদার ভারত যেটা করবে, পরিস্থিতি ওটা হলে এই সরকারকে চলে যেতে বলবে এবং সে চাইবে পরবর্তীতে অন্তত কাকে কাকে তার মতো করে একটা ইন্টারিম সরকার তো এখানে হতে হবে, বা জাতীয় সরকার কি হবে সেই আলোচনা এখন না, সে চাইবে তার লোকজন এখানে থাকুক। এই এর মধ্যে আমরা আওয়ামী লীগের সাবেক নেতা, একজন এক্স মিলিটারি চিফ, নানান আলোচনা দেখছি। তারা চেষ্টা করবে তাদের পন্থী লোকজন ঢোকাতে, সেটাই তাদের জন্য বেটার ডিল। কেন আমি মনে করছি, একটু আগে বলেছিলাম যে শেষের দিকে বলবো যে কেন আমি বলেছি যে ভারত সরকারের পেছন থেকে সমর্থন শিফট করছে, এটার লক্ষণ আছে। যখন ইন্টারনেট আসলো, আমরা তো একটা বিরাট সময় ব্ল্যাক আউটে ছিলাম, মানে আমরা কিছুই জানছিলাম না যে এখানে কি হচ্ছে, অ্যাটলিস্ট সারা পৃথিবী কি বলছে। ইন্টারনেট রেস্টোর্ড হওয়ার পর আমি ভারতের মিডিয়া দেখা শুরু করলাম, ওদের নিউজ চ্যানেলগুলো যেগুলো ভিজুয়াল মিডিয়া আছে তাদের লেখা আছে, এর মধ্যে আমি ব্যক্তিগত আমি অনেকের লেখা, যেমন ধরুন আমি ইয়ের কথা বললাম, পিনাক কথা বলছেন প্রচুর, হর্ষবর্ধন শ্রীংলা কথা বলছেন, ভিনা সিক্রি কথা বলছেন, এই তিনজনকে আমি ধারণা করি আওয়ামী লীগ বেতন টেতন দেয়, আমি মোটামুটি শিওর। গত ইলেকশনের আগেও তারা যেভাবে কথা বলেছে, তো সুবীর ভৌমিক আছে, আমি এই তিনজন বিশেষ করে তিন রাষ্ট্রদূত, যেহেতু তারা বাংলাদেশে ছিলেন, শ্রীংলা, ভিনা সিক্রি, পিনাক রঞ্জন, তাদের গদবাধা যা যা বলেন আর কি সবই বললেন। কিন্তু আমি আসলে গুরুত্ব দিতে চেয়েছি, বিশেষ করে খুঁজে খুঁজে দেখার চেষ্টা করেছি শ্রীরাধা দত্তকে। আমি বলেছিলাম আরেকজন একাডেমিশিয়ানের কথা বলবো, তিনি শ্রীরাধা দত্ত, তিনি এখন একটা ইউনিভার্সিটি, জিন্দাল ইউনিভার্সিটির ইন্টারন্যাশনাল রিলেশনশিপের প্রফেসর, বাঙালি মানুষ। উনি এর আগে, আমি ওনাকে গুরুত্ব দেই একটা বিশেষ কারণে, উনি এর আগে বিজেপি প্রভাবিত একটা থিঙ্ক ট্যাঙ্ক বিবেকানন্দ ফাউন্ডেশন, সেটার সাউথ এশিয়ান যে ডেস্ক সেটার চিফ ছিলেন। বাংলাদেশ নিয়ে প্রচুর বলেন, প্রচুর লেখেন। উনি এই সংকটের সময় আল জাজিরার সাথে কথা বলেছেন, এবিসি নিউজ অস্ট্রেলিয়ার সাথে কথা বলেছেন। আমি গত ইলেকশনের আগে তিনি যতবার লিখেছেন, যা যা বলেছেন খুব মন দিয়ে খেয়াল করেছি। তার মূল ফোকাস হচ্ছে বাংলাদেশের অবস্থা অত বেশি খারাপ কিছু করে নাই, উন্নয়ন হচ্ছে এবং বিজেপি তার সাথে থাকলেই ভালো করবে ইত্যাদি ইত্যাদি, এবং সামান্য সফট দু একটা সমালোচনা ছাড়া তেমন মেজর কিছু না। শেখ হাসিনা বেশ ভালো করছেন, বাংলাদেশকে অনেক ভালো করে নিয়ে যাচ্ছেন এবং বিপরীতে যারা আছে তারা খুব খারাপ ইত্যাদি ইত্যাদি। এই হলো মোটা দাগে তার লেখা বা বক্তব্যের ঢং। যেহেতু একাডেমিশিয়ান, বিনা সিক্রি বা পিনাকদের মতো এত ব্লাইন্ড না, কিছুটা কিছুটা ডিফারেন্ট দু চারটা বাক্য পাওয়া যায়, বাট স্টিল ওনার কাজ হচ্ছে, কারণ বিবেকানন্দ ফাউন্ডেশনটা পুরোপুরি বিজেপি ইনফ্লুয়েন্স এবং তাকে বিজেপির লোক বলে আমাদের বিশ্বাস করবো আমরা, যে কেউ তার বক্তব্য যদি শুনি।
আমি লিঙ্কে ওনার এবং আরও বেশ কিছু লিঙ্ক দিয়ে দেব মন্তব্যে, আপনারা একটু দেখবেন। আল জাজিরাতে বাংলাদেশের মুবাশশার হাসান কথা বলেছেন। মজার ব্যাপার, মুবাশশার হাসান যখন কথা বললেন, তারপর যখন শ্রীরাধা দত্ত কথা বলতে যাচ্ছেন, উনি শুরু করছেন যে উনি মুবাশশার হাসানের সাথে সম্পূর্ণ একমত। মানে বাংলাদেশে এটা যে কোটার জন্য মুভমেন্ট না, বাংলাদেশে গত কয়েক বছরে, বহু বছরে আওয়ামী লীগ কীভাবে তার দুর্নীতি, দুঃশাসন, অপশাসনের মাধ্যমে মানুষের মধ্যে ক্ষোভ জমা করেছে, করাপশন করেছে, এই সব কিছু শ্রীরাধা দত্ত বলছেন। শুধু সেটা না, ফানি ব্যাপার আছে, প্রধানমন্ত্রী রাজাকার বলেছেন, এটাকে এই মুভমেন্টটাকে ফিউল করেছে, এটাও বলছেন। তার মানে অন্য সময় হলে যেটা হতো, এটাকে ভুল বুঝে টুঝে টাইপের কথা না, উনি বলেছেন এবং কিভাবে সরকার একটার পর একটা পদক্ষেপ নিয়ে এই জায়গায় চলে গেল। কিন্তু মোটা দাগে শ্রীরাধা দত্ত বলছেন এটা বাংলাদেশের আসলে কালেকটিভ মানুষের মধ্যে জমে থাকা কালেকটিভ ক্ষোভের বহিঃপ্রকাশ। আমরা তো অবাক লাগবে, শ্রীরাধা দত্তকে আগে যারা ফলো করেছেন মেলাতে পারবেন না, কিন্তু আমরা প্রধান প্রশ্ন করতেই পারি শ্রীরাধার হঠাৎ কি হইল। আমি আরেকজনকে খেয়াল করার চেষ্টা করেছি, সেটা হচ্ছে পালকি শর্মা উপাধ্যায়। উনি একসময় উইয়নে ছিলেন, এখন ফার্স্ট পোস্টে আছেন। আমি ফার্স্ট পোস্টে ওনার কিছু, আমি এখানে ওই যে আমার মন্তব্য কিন্তু এখানেও আছে, মানে খুবই BJP, pro BJP news media দুটোই, এবং বিশেষ করে পালকি শর্মাকে বলা হয় নরেন্দ্র মোদীর ইমেজ সারা পৃথিবীতে যেভাবে যেভাবে সম্ভব রক্ষা করা তার প্রধান দায়িত্ব, যে কোনো বিষয়কে পজিটিভলি নিয়ে যাওয়া। সে পালকি শর্মা তার বাংলাদেশ নিয়ে এটা ইমিডিয়েটলি ওই সময় বা এই 2-1-4 দিন আগেও আরেকটা ভিডিওতে একই ধরনের কথা, প্রধানমন্ত্রী রাজাকার বলা, বাংলাদেশের ভেতরের অন্যায় অপশাসন, এবং খুব ইন্টারেস্টিং, পালকি বাংলাদেশে পুলিশ এবং বিজিবি যে অ্যাসল্ট রাইফেল নিয়ে গুলি করছে সেটাকে ধরে ধরে দেখাচ্ছে, দেখেন এখানে অ্যাসল্ট রাইফেল দিয়ে লেথাল ওয়েপন দিয়ে মানুষ খুন করা হচ্ছে। পালকি দেখাচ্ছেন থামিয়ে থামিয়ে, যে একজন বিজিবি অফিসারের একটা ছবি আমাদের ছড়িয়ে পড়লো না, সেটা দেখিয়েছে। শ্রীরাধা দত্ত বলি, পালকি বলি, যেহেতু পালকি এখানে নিউজও দেখান সাথে কিভাবে নিরস্ত্র মানুষকে, আবু সাইদ তো আছেই, ওই যে একজন বন্ধু আরেকজন বন্ধুকে নিয়ে যাচ্ছে, সেখানে তাদেরকে গুলি করা হচ্ছে, এগুলো পালকি শর্মা দেখাচ্ছেন তাদের নিউজে এবং দেখাচ্ছেন যে কিভাবে নিরস্ত্র মানুষকে ব্রুটালি কিল করছে। আমি এই দুজনকেই বেশি গুরুত্ব দিতে চাই। ইন্ডিয়া যদিও নিউজ মিডিয়া, বিশেষ করে কলকাতার অনেকগুলো চ্যানেল, প্রথম কলকাতা একদম ভিন্ন ধরনের অ্যাটিটিউড দেখিয়েছে, বা আরও অনেক মিডিয়া, কিন্তু আমি এ দুটোকে বলতে চাই কারণ এগুলো প্রো বিজেপি, এটাকে আমি আলাদা করছি। তার মানে আমি এটা বলতে চাইছি, মানুষ যখন তার অত্যন্ত টাফ প্রেশার সরকারের উপর তৈরি করতে পেরেছে, একটা অল্টারনেটিভ পথ খোলা ভারত শুরু করেছে। ফলে এখন যখন পতন ঘনিয়ে আসছে, এটা যখন আরও ঘনিয়ে আসবে, আমি সিরিয়াসলি মনে করি এই সরকারের সাথে আর ভারত শেষ পর্যন্ত থাকবে না।
আমাদের মনে থাকার কথা, চীনের হয়ে কাজ করতে গিয়ে বরং গদি হারিয়েছেন। আজকে ওই আলোচনা ডিটেল করছি না কি কি কারণে এটা হয়েছে। সেটা হচ্ছে গোতাবায়া রাজাপাকসার ক্ষমতা আসলে এই পরিস্থিতি তৈরি হয়েছিল, কিন্তু শেষ দিকে চায়না তাদের সাথে রেসপন্ড করছিল না, লোন তো দেয় নাই, রীতিমতো ফোন টোনও ধরছিল না, এইসব কথাবার্তা আছে। ভারত সেটা করবে বলে আমি ধারণা করি। হ্যাঁ, ভারত সর্বোচ্চ চেষ্টা করবে শেখ হাসিনার একটা সেফ এক্সিট দিতে বাংলাদেশ থেকে, এবং তার আরও কিছু যাকে যাকে উনি চাইবেন, এবং সেটা যদি বাধার মুখে পড়ে, ইভেন ভারত সেই ৯ সালের মতো প্যারাট্রুপার পাঠিয়ে বিমানবন্দর টন্দর সিজ করেও এই কাজটা করতেও পারে। যদিও ৯ শেখ হাসিনার ভ্যালু আর এখনকার ভ্যালু আসলে কিছু নাই, ভারত তার যা যা নেয়ার নিয়ে ফেলেছে। এবং আমি মনে করি ভারত অন্তত এই পর্যায়ে এসে এই রকম তীব্র মানে অত্যন্ত ক্ষোভ ক্রোধের শিকার ঘৃণিত একটা দলের পাশে দাঁড়াবে না। সুতরাং যা যা হয়েছে, ভারত এই করবে সেই করবে যেসব বলা হচ্ছে, এগুলো আমি আওয়ামী লীগের পক্ষ থেকে প্রচারিত ডিসইনফরমেশন বলে মনে করি। কারণ এটা দিয়ে বোঝানোর চেষ্টা যে ভারত যদি মিলিটারিলিও এখানে ইন্টারভিন করে তাহলে আর এই সরকারকে কে সরাবে, সুতরাং তোমরা যারা সরকারের বিরুদ্ধে মুভমেন্ট করছো তোমরা অফ যাও, এই হচ্ছে তাদের বক্তব্য। সুতরাং আমি কোনোভাবেই বিশ্বাস করি না, বরং আমাদের এটাও খেয়াল রাখতে হবে, আমাদের এই সরকার পতন যদি হয়, পতন হবে বলে আমি সিরিয়াসলি বিশ্বাস করি এবং সেটা খুব বেশি দূরে না, তখন কোন সরকার হচ্ছে, সেই সরকারে কারা আছে, কি আছে, সেখানে ভারতের গতিবিধি কি, ভারত একটা প্রভাবশালী দেশ হিসেবে চাইবেই সেখানে বরং তার অনেক বড় একটা স্টেক রাখার জন্য।